আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে শেয়ার করব অতুলনীয় স্বাদে নিজের হাতে তৈরি চিংড়ি বালা চাও দিয়ে লাউ শাক ভাজি। ইভেন শাকটাও একদম ফ্রেশ, ছাদ বাগানে টবের থেকে তুলে নেওয়া নিজের হাতে। দারোয়ান চাচার হাতে লাগানো টবের এই শাকগুলোই আজকে রান্না করব। শীতের এই সিজনে এত সুন্দর সুন্দর ফ্রেশ শাক পাওয়া যায়, গরমের সময় কিন্তু এত ফ্রেশ শাক দেখা যায় না। চলুন তাহলে শাকটা রান্না করতে কি কি উপকরণ ব্যবহার করছি আমি দেখিয়ে দিই। একটা জিনিস চেয়ে নিব আজকে আমি আমার বন্ধুদের থেকে, প্লিজ ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। শাকটা ভাজি করতে আমার যা যা লেগেছে, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি শুটকি, বেগুন নিয়েছি আমি অর্ধেক, টমেটো নিয়েছি দুইটি, শিম নিয়েছি একটা, গাজর থেকে অর্ধেক নিয়েছি। এইভাবে লাউ শাক রান্না করে কে কে খেয়েছেন আমি জানি না, তবে এই শীতের সিজনে আমি দুই একবার এভাবে লাউ শাকটা রান্না করে খেয়ে থাকি, আমার খুবই ভালো লাগে। কড়াইতে সাদা রান্নার তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। প্রথমে আমি বালা চাউটা করে নিব। চিংড়ি শুটকিগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিংড়িগুলোকে কিন্তু ভালো করে পানি ঝরিয়েই ভাজতে হবে, না হলে কিন্তু বালা চাউটা ক্রিস্পি হবে না। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি চিংড়িগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একদম ক্রিস্পি করে ভেজে নেব। সবগুলো চিংড়ি ভাজা হয়ে গেল। এখন আমি চিংড়িগুলোকে তেলের থেকে ছেঁকে নিয়ে নিব। এই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। শাকের ডগাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে চুলে একটা পাতিলে ভাপে বসিয়ে দিয়েছি। ডগার অংশটা বয়েল হয়ে আসলেই পাতার অংশটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার ফ্লেমটা একদম লোতে নিয়ে রাখলাম। কোনো পানি ছাড়াই ডগা বয়েল করে নিয়েছি। এখন দিয়ে দিব শাকগুলো। ডগাটা যেহেতু শাকের চেয়ে একটু শক্ত হয়, তাই কয়েক মিনিট আগে দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখুন কোনো পানি নেই, ইভেন পানি দিই নাই। এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সবগুলো শাক পাতিলে দিয়ে দিলাম। চুলার ফ্লেম লোতে রেখেই আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর হয়ে গেল শাকগুলো ভাপানো। দেখুন শাকের থেকে পানিটা বেরিয়ে এসেছে। শাকের এই পানিটা আমি ফেলবো না, যেহেতু পুষ্টিগুণ ভিটামিনের ব্যাপার। শাকগুলোকে দশ মিনিট নাড়ানোর উপর রেখে পানিটা শুকিয়ে নেব। যে কড়াইতে চিংড়ি বালাচাওটা করে নিয়েছিলাম সেই কড়াইতে আরেকটু তেল অ্যাড করে নিলাম।
দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচানো, দুইটি রসুন কুচানো, পছন্দ মতো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। সবগুলো মশলা দুই মিনিট তেলের মধ্যে কষাই নিলাম। এক কাপ পরিমাণ কুচানো শিম দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ গাজর দিয়ে দিলাম, একটা বেগুনের অর্ধেক এভাবে কেটে দিয়ে দিলাম, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই সবগুলো সবজি দশ মিনিট নাড়ানোর উপর রেখে ভালো করে কষাই নেব। সবজিগুলো কষানো হয়ে গেল। এখন আমি শাকগুলো সবজির সাথে ভালো করে ম্যাশ করে দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। দেখুন তলানিতে কোনো পানি নেই, একদম শুকনো শুকনো হয়েছে। ইভেন সবজিটাও শাকের সাথে একদম পারফেক্টভাবেই সিদ্ধ হয়েছে। এখন একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব স্বাদ মতো। সবশেষে চিংড়ি বালা চাও দিয়ে শাকের সাথে ভালো করে ম্যাশ করে নিব। শাকের সাথে চিংড়ি বালাচাওটা ভালো করে ম্যাশ করে নিয়ে চুলাটা অফ করে দিব। হয়ে গেল চিংড়ি বালা চাও দিয়ে লাউ শাক ভাজি। এইভাবে যদি একবার লাউ শাক রান্না করে খেয়ে থাকেন তাহলে আর অন্য কোনোভাবে রান্না করতে ইচ্ছে করবে না, ইভেন ভালো লাগবে না। এতটাই টেস্ট হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না। এখন অবশ্যই শীতের সিজন, অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়, শাক পাওয়া যায়, করে একদিন খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ছোটোদেরকে শাক খাওয়ানোর অন্যরকম একটা প্রসেসিং। বালাচাওটা দেখলে সব বাচ্চারাই আগ্রহ করবে খাওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাপোর্ট করার অনুরোধ রইল। আর যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন, তাহলে এরকম নতুন সহজ রেসিপিগুলো খুব সহজে পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।